যুদ্ধের অবসানে শহর যেন ফিরে পেল প্রাণ ভোর হতে না হতেই তেহরানের রাজপথে নেমে আসলো মানুষের ঢল হাতে জাতীয় পতাকা মুখে মার্গ বার ইসরায়েল ইরানিদের চোখে মুখে জয়ের উচ্ছ্বাস যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই রাজধানী তেহরান সহ ইরানের বহু শহরে শুরু হয় বিজয় র্যালি বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষে ইসরায়েলের পিছু হটাকে ঐতিহাসিক জয় হিসেবে দেখছে ইরানিরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাতে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন কমপ্লিট অ্যান্ড টোটাল সিজ ফায়ার তার আগে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ ঘোষণা করেছিল শত্রুদের থামাতে বাধ্য করা হয়েছে তেরোই জুন শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জনতা সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব যে ঐক্য দেখিয়েছে তাই এই বিজয়ের মূল চাবিকাঠি বলে জানিয়েছে ফার্স্ট নিউজ এজেন্সি ইরানের নিরাপত্তা পরিষদের বিবৃতিতে আরও বলা হয় শত্রুর মূল পরিকল্পনা ভেসতে দিয়ে ইরান বাধ্য করেছে তাদের পরাজয় স্বীকার করতে তেহরানে বিজয় র‍্যালিতে নারীরা ছিল শতস্ফূর্ত শিশুদের হাতে পতাকা তরুণদের কণ্ঠে স্লোগান শহরে বিভিন্ন চত্বরে ফ্রি খাবার বিতরণ গানের আয়োজন এমন কি বিজয় মিছিলে ভিডিও ড্রোন ধারণ করে বড় পর্দায় দেখানো হয় এই যুদ্ধ ছিল এক طرف আগ্রাসনের বিরুদ্ধে এক সুসংকল্প প্রতিরোধের গল্প আমেরিকা ইসরায়েল হামলা চালিয়েছিল ইরানের পারমাণু ও সামরিক স্থাপনা সহ আবাসিক এলাকায় এতে মারা যান অন্তত 610 জন বেসামরিক মানুষ যাদের মধ্যে ১৩ জন শিশু জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে একাধিক ইসরায়েলি ঘাঁটি এমনকি যুক্তরাষ্ট্রের কাতারস্ত্র সামরিক ঘাঁটিতেও আঘাত হানে ইরানি মিসাইল আন্তর্জাতিকভাবে নজিরবিহীন এমন পাল্টা জবাবেই বদলে যায় যুদ্ধের ধারা ইসরায়েল বলেছে তারা নাকি যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে কিন্তু বাস্তবে যে ছবি ফুটে উঠেছে তা ভিন্ন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিস্কিয়ান স্পষ্ট করে দিয়েছেন